এই সেই বাড়ি, যে বাড়ি থেকে উদ্ধার হলো মায়ের দেহ। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। কবে, কখন, কিভাবে মারা গেছে কেউ কিন্তু জানে না। যখন সেই বাড়ি থেকে দুর্গন্ধ শুরু হয়, তখন প্রতিবেশী জানতে পারে। তখন এলাকার লোক বাড়ির ছাদে গিয়ে, যেহেতু ভিতর থেকে দরজা লাগা ছিল, তার জন্য বাড়ির ছাদে গিয়ে সবাই দেখছে কি হয়েছে। দেখছে তো তার মায়ের লাশ পড়ে রয়েছে এবং তার দুই ছেলে, এক ছেলে থাকে জঙ্গিপুরে, এক ছেলে থাকে তার মায়ের সাথে। তার বাবা 5 বছর আগেই মারা যান ক্যান্সার আক্রান্ত হয়ে। সেই কারণে তার মা আস্তে আস্তে ডিপ্রেশনে চলে গেছেন। আমরা এইটুকু জানতে পারি এলাকাবাসীর কাছ থেকে। এবং সেই ছেলে, যে ছেলেকে পুলিশ ধরে নিয়ে গেছে, সেই ছেলেও ডিপ্রেশনে একজন আক্রান্ত হয়ে রয়েছে, তিনিও পাগলে পরিণত হয়েছে, এমনটাই এলাকার বাসীর কাছ থেকে আমরা জানতে পারি। দর্শক, প্রশ্ন হচ্ছে এখানে, তাহলে তার মাকে মারলো কে? সেই ছেলে, যে ছেলে তার মায়ের কাছে ছিল, সেই মারলো না অন্য কেউ? এটা তদন্তের বিষয়। দর্শক, যদি আমরা পাগল বলি তাকে, ভুল হবে, কেননা এই ছেলে যে যাদবপুর ইউনিভার্সিটিতে একজন ভালো ছাত্র, যার কোনো কর্ম ছিল না, সে ডিপ্রেশনে ভুগতেন, তিনি কর্মহীন ছিলেন। একজন মেধাবী ছাত্র, সে যদি বাড়িতে বসে থাকে, কি অবস্থা হবে বুঝতে পারছেন? রাজ্য সরকার কোন রকম ভাবে, রাজ্য সরকার আমি মনে করি জিম্মেদারি এই ধরনের ছেলেরা যারা ডিপ্রেশনে যাচ্ছে। কেননা যারা উচ্চ শিক্ষিত ছেলে মেয়ে রয়েছে, যারা বাবা মায়ের মেহনতের টাকায় পড়াশোনা করছে চাকরির আশায়, কিন্তু তারা কি করছে? চাকরি পাচ্ছে না, তাদের মেহনতের ফল আসছে না, তার জন্য তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, আত্মহত্যা করছে, গলায় ফাঁসি দিচ্ছে, বিষ খাচ্ছে, অনেক কিছু করছে, তারা নিজেকে শেষ করে দিচ্ছে। এই ছেলে যার দেহ বাড়ি থেকে উদ্ধার হলো, তারই ছেলে, ছোট ছেলে, একজন মেধাবী ছাত্র, যাদবপুর ইউনিভার্সিটি একজন ভালো ছাত্র, তাহলে কি এই ছেলে কি তার মাকে মেরেছে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যেহেতু এটা ধোঁয়াশা, কে মারলো, কখন মারলো, কিভাবে মারলো, সেটা প্রশাসনের কাজ, তদন্তের বিষয় রয়েছে। দর্শক, আমরা স্থানীয় মানুষের কাছ থেকে শুনবো তিনারা কি বলছেন, শুনুন তাহলে।
3-4 দিন থেকে ওদের আওয়াজটা পাইনি। তার মধ্যে কে কি করেছে ওটা বলতে পারবো না।
ছেলে ছেলে মা দুজনে ছিল।
ছেলে মারলো কি, দুজনই ছিল, দুজনই ব্রেন শট, দুজনেরই
হ্যাঁ হ্যাঁ।
কদিন থেকে ভেতর, কদিন থেকে আওয়াজ পাওয়া যাচ্ছিল না?
ব্রেন শট। ওই 4-5 দিন থেকে।
ছেলে মেয়ে দুজনেরই।
দুজনেরই। ছেলে মেয়ে না, ওরা ওই মা বেটা।
পাগলকে কেন নিয়ে গেল?
হ্যাঁ, পাগলকে ও বহরমপুর নিয়ে গেল, আর ওর মা এতে পোস্টমর্টম করতে জঙ্গিপুর নিয়ে গেল।
পাগলকে কেন নিয়ে গেল? কবে থেকে মারা গেছে জানেন না?
আমরা জানি না কবে মেরে ফেলেছে, কে মেরে ফেলেছে, কে কি করেছে, আমরা ওগুলো বলতে পারবো না।
ওর মায়ের নামটা?
মাই বেটাতেই থাকতো।
বাড়িতে আর কেউ নেই?
না, বাড়িতে আর কেউ না। ও দুটাই ব্রেন শট, মায়েরও ব্রেন শট, ছেলেরও ব্রেন শট।
ছেলেটার নাম?
ছেলেটার নাম হচ্ছে সুজয় সাহা, মায়ের নাম হচ্ছে বাসন্তী সাহা।
ওর মায়ের বয়স প্রায় কত হবে?
মায়ের বয়স হয়ে যাবে কত, 60 বোধ হয় কি কত, তো আমি বলতে পারবো না।
কোথায় এটা?
হ্যাঁ, এটা আমাদের এটা বলে দুর্গাপুর কর্মকার পাড়া।
এটা কোন জায়গা?
ঠিক। আপনার নাম?
আমার নাম জ্যোতিষা সাহা।
আপনার কে?
আমার যা হয়, আমরা সাত যা।
এরা মা ছেলে পাগল। আজ বিশেষ কিছুদিন মানে 2, 4, 5, 10 বছর থেকে এরকম হয়ে আসছে, বলা যাচ্ছে না কে কি হচ্ছে। তবে দু তিনবার আমরা থানায় গাড়িতে পাঠিয়েছি ওকে, তারপরে কি হলো না হলো আজ 5 দিন পরে আমাদের গ্রামের লোক আমরা জানতে পারছি যে না মৃত ওর মা।
কিভাবে জানলেন?
জানতে পারলাম গন্ধ ছুটেছে,
ও।
গন্ধ ছুটেছে, মানুষ একাকার হয়েছে, কি ব্যাপার গন্ধ কেন ছুটছে? তারপরে গেল, সব দেখছে না ওর মা মৃত। কেউ ছাদ দিয়ে গেল, তারপরে ওর দাদা এসেছিলো, দাদা ফের চাবি খুলালো।
হুম।
দিয়ে এইভাবে এই কেসটা ঘটে। আমি আজ সকালে যখন এই দারোগা টারোগা আসে তাদের সামনে বললাম যে স্যার এটা কি করা যায়, তো বললো পোস্টমর্টম করো। ঠিক আছে করেন। এই তো হলো ব্যাপার,
মানে কে মেরেছে তা এখনো জানা যায়?
কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এত প্রশ্নই আসে না কেন, মা বেটা ঘরে কেউ তো নাই, দুটোই পাগল, দুটোই পাগল আর দুটোই এভাবে কাজ।
মানে আপনি বলতে চাচ্ছেন কে কে মেরেছে এখনো ধোঁয়াশায় রয়েছে?
না না না, দুটোই পাগল।
মানে মা ছেলে দুটোই পাগল।
হ্যাঁ, দুটোই ঘরে আছে, কে মেরেছে কে জানবে, ছেলেই মারবে।
দুটোই পাগল, কে মেরেছে ওটাই তো বলছি আমি।
আপনি তো না দেখে বলতে পারেন না, আপনি তো I witness না।
হ্যাঁ, না, না, অসুবিধা, আমারও তো অসুবিধা।
হ্যাঁ।
আমি বলবো যে ছেলে মেরেছে, যেহেতু আমি দেখিনি যেহেতু তো।
হ্যাঁ, আপনি বলতে পারেন না। আপনারা পাগল বলছেন, তো বাড়িঘর তো ভালো ভালো।
হ্যাঁ।
তো বাড়িঘর করলো কে?
ওরাই করেছে, হয়তো ওর বাবা করেছিল।
ও বাবা, উনি ভালো ছিলেন?
হ্যাঁ, তখন ভালো ছিল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রাজু শাহ।
বাড়ি?
বাড়ি পুরাতন মঙ্গলপুর।